Hello student, welcome to my channel. আজকে আজকে আমি তোমাদের যে কষে দেখি যে ষোলো নম্বর চ্যাপ্টারটা আছে, অর্থাৎ ষোলো নম্বর অধ্যায়, সেই অঙ্কগুলো আজকে করাবো। তো দেখো, আমরা দু নম্বর দু দাগ থেকে আমরা আজকে অঙ্ক করব, ঠিক আছে? দেখো কোশ্চেনটা কি বলেছে, পঁয়ত্রিশ মিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্তাকার তারের রিং তৈরি করতে কত লম্বা তার নেব হিসাব করে লিখি, ঠিক আছে? ভালো মতো বোঝো যে কি করতে হবে। একটা পঁয়ত্রিশ মিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি রিং রয়েছে। ব্যাসার্ধ কোনটা? এটা ব্যাসার্ধ, এটা কত বলা রয়েছে? থার্টি ফাইভ মিটার, ঠিক আছে? এবার এই অঙ্কগুলো করতে গেলে যে সূত্রটা আমাদের সব ক্ষেত্রেই লাগবে সেটা হলো বৃত্তের পরিধির ফর্মুলা। বৃত্তের পরিধি কি? টু পাই আর, ঠিক আছে? এই ফর্মুলাটা আমাদের সমস্ত অঙ্ক করতে এই ফর্মুলাটাই লাগবে, ঠিক আছে? তো আমাদের এক দাগের অঙ্কে কি বলেছে যে পঁয়ত্রিশ মিটার রিং ব্যাসার্ধ বিশিষ্ট একটা রিংয়ের ব্যাসার্ধটা দেওয়া আছে, যেটা কত? পঁয়ত্রিশ, ঠিক আছে? এবার পরিধি মানে আমরা কি জানি? পরিধি মানে তার টোটালটা, অর্থাৎ টোটাল পথটা, ঠিক আছে, বা তার টোটাল দৈর্ঘ্যটাই হচ্ছে পরিধি। তো এখানে আমরা অঙ্কটা করছি, দেখো এখানে বৃত্তের ব্যাসার্ধ কত? থার্টি ফাইভ মিটার। সুতরাং পরিধি আমরা জানি কত? টু পাই আর। আর পায়ের মান সবাই জানো, পায়ের মান কত? বাইশ বাই সাত, ঠিক আছে? পাইয়ের জায়গা তাহলে কি লিখবো আমরা? বাইশ বাই সাত। আর আর তো আমাদের দেওয়াই ছিল ব্যাসার্ধ কত? পঁয়ত্রিশ মিটার। এবারে সাত দিয়ে আমরা পঁয়ত্রিশকে কাটতে পারি, কত হবে? পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ। এবার এগুলোকে গুণ করে দিলেই আমাদের অ্যান্সার চলে আসবে। বাইশ দুকোনো কত হয় আমরা জানি ফর্টি ফোর, তার সাথে পাঁচ গুণ, চার পাঁচা কুড়ি, কুড়ি শূন্য, হাতে কত থাকলো আমাদের? দুই থাকলো। চার পাঁচা কুড়ি আর দুয়ে বাইশ। অর্থাৎ এই যে বৃত্তাকার যে রিংটা আছে সেই রিংয়ে কতটা লম্বা হবে? দুশো কুড়ি মিটার। কত মিটার? দুশো কুড়ি মিটার। এটাই আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। তো এখন তিন দাগের অঙ্কটা দেখব। দেখো তিন দাগে কি বলেছে, একটি ট্রেনের চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য zero point thirty five metre, এক মিনিটে চাকাটি চারশো পঞ্চাশ বার ঘুরলে ট্রেনের গতিবেগ ঘন্টায় কত কিমি হিসাব করে লিখি, ঠিক আছে? কি বলেছে, একটা ট্রেনের চাকা রয়েছে, এই ট্রেনের চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত?
Zero point thirty five metre. ঠিক আছে, এবার এই ট্রেনের পরিধি যেটা হবে, তো সেই পথটাই ট্রেনটা অতিক্রম করবে একবার ঘুরলে। তো এখানে চাকার ব্যাসার্ধ আর সমান সমান জিরো দশমিক থার্টি ফাইভ এত কি মিটার। সুতরাং চাকার পরিধি কত হবে? আমরা সবাই সূত্র জানি কত, two pi R, two pi R, এটা আমাদের সূত্র। কি হবে? টু ইন্টু পাইয়ের মান বাইশ বাই সাত, আর আমাদের কত বলেছে জিরো পয়েন্ট থার্টি ফাইভ। এবার আমরা যদি দশমিক তুলে দিই তাহলে যত ঘর আগে দশমিক হয় নিচে ততগুলো জিরো বসবে একের পরে, অর্থাৎ দশমিক উঠে যাচ্ছে। সাত দিয়ে পঁয়ত্রিশে কাটলে কত হবে? পাঁচ। ঠিক আছে, আমরা দু দাগের অঙ্কটা যেমন দেখেছিলাম যে পাঁচ বাইশ আর দুই গুণ করলে কত হয়, দুশো কুড়ি হচ্ছিল, তাকে ডিভাইডেড কত দিয়ে, একশো দিয়ে। ঠিক আছে, তাহলে কি হবে, একটা শূন্য একটা শূন্য কেটে দিই, নিচে দশ আছে মানে কত, এক ঘর আগে গিয়ে দশমিক বসে যাবে, এত মিটার। তারপরে কি বলেছে অঙ্কে, যে এক মিনিটে চাকাটি চারশো পঞ্চাশ বার ঘুরে। ঠিক আছে, তাহলে এটা একবার ঘুরলে এতটা পথ অতিক্রম করে, সুতরাং চারশো পঞ্চাশ বার ঘুরে এক মিনিটে, সুতরাং এক মিনিটে পথ যায় চারশো পঞ্চাশের সাথে আমাদের এটা গুণ হয়ে যাবে টু পয়েন্ট টু, কত হবে যদি গুণ করি নশো নব্বই এত কি এত মিটার। সুতরাং ষাট মিনিটে যাবে কত, নশো নব্বই ইন্টু ষাট, কত আসছে আমাদের ছয় নং চুয়ান্ন, চুয়ান্নর চার, হাতে থাকছে কত পাঁচ, ছয় নং চুয়ান্ন আর পাঁচে উনষাট। ঠিক আছে, এটা আমাদের কিসে আসলো মিটার, কিন্তু আমাদের কি মিটারে চেয়েছে? আমাদের চেয়েছে কিসে, আমাদের বলেছে যে ঘন্টায় কত কিমি। ঠিক আছে, আমরা জানি যে কোনো কিছুকে মিটার থেকে ঘন্টায় নিয়ে যেতে নিয়ে যেতে হলে একশো দিয়ে ভাগ করতে হয়, তাহলে five nine four zero zero এটাকে কিমিতে নিয়ে গেলে এক হাজার দিয়ে ভাগ করব, অর্থাৎ তিন ঘর আগে কি বসবে ফাইভ নাইন পয়েন্ট ফোর আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে, অর্থাৎ ঘন্টায় যাবে কত কিমি, ফাইভ নাইন পয়েন্ট ফোর। বন্ধ।